একটি শান্ত গ্রাম, একটি সুখী পরিবার আর সোশ্যাল মিডিয়ায় হাসি আনন্দে ভরা জীবন। বাইরে থেকে সবকিছু ছিল পারফেক্ট। কিন্তু এই সুখের ছবির আড়ালে লুকিয়েছিল একটি অবাক করা সত্য, যা পূজারী পরিবারের জীবনকে চিরতরে বদলে দিয়েছে। বালকৃষ্ণ পূজারী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে ছুটতে থাকেন। অবশেষে তিনি সুস্থ হয়ে যেই দিন বাড়িতে ফেরেন, সেই রাতেই হয় জীবনের শেষ রাত। আর সেই সময় পরিবারেরই একজন লোক এমন একটি সন্দেহ করে, যার কারণে পুরো ঘটনাটির অপর থেকে পর্দা সরে যায়। আসলে কি হয়েছিল বালকৃষ্ণ পূজারীর সাথে, সেই রাতে ঠিক কী ঘটেছিল, এই প্রশ্নের উত্তর জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। কর্ণাটকের উডুপি জেলার কারকাল তালুকের মার গ্রাম পঞ্চায়েতের একটি নিরিবিলি এলাকায় অবস্থিত ছিল পূজারী পরিবারের বাড়ি। এই গ্রামটি তার শান্তি ও সৌহার্দ্যের জন্য পরিচিত। গাছপালায় ঘেরা এই এলাকায় জীবন যেন সহজ ও সরলভাবে প্রবাহিত হতো। এই শান্ত পরিবেশেই পূজারী পরিবার তাদের নতুন আশ্রয় গড়ে তুলেছিল। এই গল্পের কেন্দ্রে রয়েছেন বালকৃষ্ণ পূজারী, 44 বছর বয়সী একজন পরিশ্রমী ব্যক্তি। তাঁর সঙ্গে ছিলেন তাঁর স্ত্রী প্রতিমা পূজারী, 36 বছর বয়সী একজন প্রাণবন্ত ও উদ্যমী নারী। তাঁদের দুটি সন্তান ছিল, যারা তাঁদের জীবনের আনন্দের উৎস। এই পরিবারটি 2023 সালের নভেম্বরে তাদের নতুন বাড়িতে এসে উঠেছিল, যা ছিল তাদের স্বপ্নের একটি নতুন শুরু। বালকৃষ্ণ একসময় মুম্বাইয়ের একটি হোটেলে ম্যানেজার হিসেবে কাজ করতেন। তাঁর জীবন ছিল ব্যস্ত, কিন্তু স্থিতিশীল। কিন্তু কোভিড মহামারীর জন্য তাঁর চাকরি চলে যায়। এই ধাক্কা সামলে উঠতে তিনি পরিবার নিয়ে উডুপিতে ফিরে আসেন। সেখানে তিনি কারকালের নিটেট কলেজে একটি ক্যান্টিন শুরু করেন। তাঁর কঠোর পরিশ্রমের ফলে ক্যান্টিনটি বেশ ভালোভাবে চলতে শুরু করে। নতুন বাড়ি থেকে মাত্র কয়েক মিটার দূরে দেবপুরটি এলাকায় ছিল পূজারী পরিবারের পুরানো বাড়ি। সেখানে বালকৃষ্ণের মা বাবা, ভাইবোন এবং অন্যান্য আত্মীয়রা বসবাস করতেন। প্রতিমার মায়ের বাড়িও ছিল খুব কাছে। এই আত্মীয়দের সান্নিধ্যে পরিবারটি একটি ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল। বালকৃষ্ণ ও প্রতিমার বিবাহ হয়েছিল 18 বছর আগে। তাদের সম্পর্ক ছিল গভীর ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধার উপর নির্মিত। দুজনেই সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন। একসঙ্গে মজার রিল ও ভিডিও তৈরি করে তাঁরা তাঁদের জীবনের খুশির মুহূর্তগুলো ভাগ করে নিতেন। বাইরে থেকে দেখে মনে হতো এই পরিবারে শুধুই হাসি আর আনন্দ। কিন্তু জীবন সবসময় সহজ ছিল না। কোভিড মহামারীর পর পরিবারটির সঞ্চয় দ্রুত কমে যায়। সন্তানরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের পড়াশোনা ও অন্যান্য খরচ বাড়তে থাকে। এই অতিরিক্ত দায়িত্ব পরিবারের উপর চাপ সৃষ্টি করে। তবুও বালকৃষ্ণ ও প্রতিমা এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য একসঙ্গে কাজ করছিলেন। আর্থিক চাপ কমাতে প্রতিমা নিজের জন্য একটি নতুন পথ বেছে নেন। তিনি বালকৃষ্ণের সমর্থনে একটি বিউটি পার্লারের মেকআপ কোর্সে ভর্তি হন। কোর্স শেষ করে তিনি কারকালে একটি দোকান ভাড়া নিয়ে নিজের বিউটি পার্লার শুরু করেন।
এটি ছিল তাঁর স্বাধীনতা ও স্বপ্ন পূরণের একটি বড় পদক্ষেপ। বালকৃষ্ণ ও প্রতিমা তাঁদের পরিশ্রমের ফল পাচ্ছিলেন। বালকৃষ্ণের ক্যান্টিন ব্যবসা ভালোভাবে চলছিল, আর প্রতিমা তাঁর বিউটি পার্লারে নিজের প্রতিভা দিয়ে সবাইকে মুগ্ধ করছিলেন। তিনি সোশ্যাল মিডিয়ায় ক্লায়েন্টের মেকআপের ভিডিও শেয়ার করে ব্যবসার প্রচার করতেন। তাদের সন্তানরা ভালো স্কুলে পড়াশোনা করছিল, আর পরিবারের আর্থিক অবস্থা ধীরে ধীরে শক্ত ভিত্তির উপর দাঁড়াচ্ছিল। এই পরিবার যেন একটি সুখের ছবির মতো ছিল। প্রতিমার ভাই সন্দীপের সঙ্গে বালকৃষ্ণের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। দুজনের মধ্যে আপন ভাইয়ের মতো ভালোবাসা ও শ্রদ্ধা ছিল। সন্দীপ বালকৃষ্ণকে নিজের পরিবারের মতোই মনে করতেন, আর বালকৃষ্ণ তাঁর শ্যালককে সমান সম্মান দিতেন। 2024 সালের আগস্টে বালকৃষ্ণের শরীরে হঠাৎ অসুস্থতা দেখা দেয়। তার জ্বর, পেটে ব্যথা আর বমি হতে থাকে। প্রথমে পরিবার ভেবেছিল হয়তো আবহাওয়ার পরিবর্তন বা খাবারে কোনো সমস্যার কারণে এমন হয়েছে। স্থানীয় একজন ডাক্তারের কাছে গিয়ে তিনি ওষুধ নেন এবং কিছুটা সুস্থ বোধ করেন। কিন্তু এই সমাধান ছিল সাময়িক। কিছুদিন পর থেকে বালকৃষ্ণের শরীরে আবারও সমস্যা দেখা দিতে থাকে। কখনো জ্বর, কখনো বমি বা পেটের সমস্যা, ত্বকে চুলকানি, এমনকি দৃষ্টিতে ঝাপসা ভাব, এই সব লক্ষণ তাকে বারবার কাবু করছিল। প্রায় 1.5 মাস ধরে এই সমস্যাগুলো চলতে থাকে। পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়েন, কারণ এই অসুস্থতার কোনো স্পষ্ট কারণ ধরা পড়ছিল না। পরিশেষে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে পরিবার সিদ্ধান্ত নেয় যে বালকৃষ্ণকে আরও ভালো চিকিৎসার জন্য বড় হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। তারা তাকে কারকালের রোটারি হাসপাতালে নিয়ে যান। সেখানে একাধিক পরীক্ষার পর ডাক্তাররা জানান যে বালকৃষ্ণ জন্ডিসে আক্রান্ত। চিকিৎসা শুরু হয়, কিন্তু তার শরীরে কোনো উন্নতি হয় না। এরপর ডাক্তাররা তাকে মণিপালের কস্তুরবা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। মণিপালে ভর্তি হওয়ার পরও বালকৃষ্ণের অবস্থা ভালো হয় না। পরিবার তাকে মঙ্গলুরুর মিলানক হাসপাতালে নিয়ে যায়। সেখানে পরীক্ষায় দেখা যায় জন্ডিস সেরে গেছে, কিন্তু তার শারীরিক অবস্থা আগের মতোই দুর্বল। এরপর পরিবার বেঙ্গালুরুর National Institute of Mental Health and নিউরোসায়েন্সেসে নিমহান্স তাকে নিয়ে যায়। সেখানে মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা হয়, কিন্তু কোনো সমস্যা পাওয়া যায় না। বালকৃষ্ণের স্ত্রী প্রতিমা, ভাই শ্যালক সন্দীপ, একজন খালা এবং অন্যান্য আত্মীয়রা তাকে সুস্থ করতে শহর থেকে শহরে, হাসপাতাল থেকে হাসপাতালে ছুটে বেড়ান। মাত্র 25 দিনের মধ্যে তাঁরা প্রায় 7 থেকে 9টি ছোট বড় হাসপাতালে যান। সন্দীপ নিজের সোনার চেন বন্ধক রেখে এবং ঋণ নিয়ে চিকিৎসার খরচ জোগাড় করেন। এই সময় পুরো পরিবার একসঙ্গে বালকৃষ্ণের পাশে ছিল। এত চিকিৎসার পরও বালকৃষ্ণ দিন দিন দুর্বল হয়ে পড়ছিলেন। তিনি ঠিকমতো হাঁটাচলা করতে পারছিলেন না, শরীরে প্রচণ্ড দুর্বলতা ভর করেছিল।
একাধিক পরীক্ষা সত্ত্বেও তাঁর অসুস্থতার কারণ বোঝা যাচ্ছিল না, যা পরিবারের জন্য ছিল একটি বড় রহস্য। অবশেষে পরিবার বালকৃষ্ণকে বেঙ্গালুরুর ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে যায়। সেখানে পরীক্ষায় কোনো অস্বাভাবিকতা না পাওয়া গেলেও তার অবস্থা অনুযায়ী চিকিৎসা শুরু হয়। এই হাসপাতালের ওষুধ তাঁর শরীরে কাজ করতে শুরু করে। ধীরে ধীরে তিনি সুস্থ হতে শুরু করেন। 3 মাসের অসুস্থতা আর 25 দিনের অবিরাম দৌড়ঝাঁপের পর 19শে অক্টোবর 2024 সাল শনিবারে বালকৃষ্ণ ভিক্টোরিয়া হাসপাতাল থেকে ছুটি পান। সেই সময় তাঁর সঙ্গে ছিলেন শুধু প্রতিমা। তিনি ফোন করে আত্মীয়দের এই সুখবর জানান। পরিবারের সদস্যরা এই খবরে উৎফুল্ল হয়ে ওঠেন। দীর্ঘ যাত্রা শেষে প্রতিমা তাঁর স্বামী বালকৃষ্ণ পূজারীকে নিয়ে বেঙ্গালুরু থেকে উডুপির বাড়িতে ফিরে আসেন। বেঙ্গালুরু থেকে উডুপি প্রায় 400 কিলোমিটার দূরে, আর এই পথ পাড়ি দিতে রাস্তায় প্রায় 8 ঘণ্টা সময় লেগেছিল। রাত 8টার দিকে তাঁরা বাড়িতে পৌঁছান। পরিবারের সদস্যরা উৎসাহ নিয়ে বালকৃষ্ণের জন্য অপেক্ষা করছিলেন। তার ফিরে আসা ছিল যেন একটি উৎসবের মতো। সবাই মিলে একসঙ্গে রাতের খাবার খান। হাসি আনন্দে ঘর ভরে ওঠে। সকলে ভেবেছিলেন দীর্ঘদিন পর বালকৃষ্ণ বাড়ি ফিরেছেন, তাই তার সঙ্গে গল্প করে সময় কাটিয়ে রাতটা উদযাপন করবেন। কিন্তু পরিবারের সদস্যরা শীঘ্রই বুঝতে পারেন যে বালকৃষ্ণ দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। তার শরীর এখনও দুর্বল, তাই তাকে বিশ্রামের প্রয়োজন। সকলে সিদ্ধান্ত নেন যে তাকে আরাম করতে দেওয়া হবে। যেহেতু আত্মীয়দের বাড়ি কাছাকাছি ছিল, তারা ভাবেন পরের দিন সকালে আবার এসে দেখা করবেন। এক এক করে আত্মীয়রা বাড়ি থেকে চলে যেতে শুরু করেন। তবে বালকৃষ্ণের একজন খালা, যিনি তাকে নিজের ছেলের মতো ভালোবাসতেন এবং হাসপাতালে তাঁর দেখাশোনা করেছিলেন, তিনি থেকে যান। প্রতিমার ভাই সন্দীপও কিছুক্ষণ বাড়িতে ছিলেন। তিনি বালকৃষ্ণের সঙ্গে গভীর বন্ধন ভাগ করে নিতেন। কিন্তু মধ্যরাতের দিকে সন্দীপ নিজের বাড়িতে চলে যান, কারণ প্রতিমা এবং খালা বালকৃষ্ণের পাশে ছিলেন। বালকৃষ্ণের মা বাবা তাঁদের পুরানো বাড়িতে ছিলেন, কারণ তাঁদের স্বাস্থ্য ভালো ছিল না। পরে খালা বালকৃষ্ণ ও প্রতিমার সন্তানদের নিয়ে নিজের বাড়িতে চলে যান। শেষে বাড়িতে শুধু বালকৃষ্ণ এবং প্রতিমা থাকেন। রাত গভীর হয়। বালকৃষ্ণ ও প্রতিমা শুতে যান, কিন্তু রাত 2.5 থেকে 3 ঘণ্টার মধ্যে প্রতিমার ঘুম ভেঙে যায়। তিনি রান্নাঘরে গিয়ে পানির বোতল থেকে পানি পান করেন। বোতলটি তিনি বেডরুমে নিয়ে আসেন, যাতে বালকৃষ্ণের প্রয়োজন হলে তিনি সহজেই পানি পান করতে পারেন। বেডরুমে ফিরে প্রতিমা লক্ষ্য করেন যে বালকৃষ্ণের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। তিনি তাকে ডাকার চেষ্টা করেন, স্পর্শ করে দেখেন, কিন্তু বালকৃষ্ণ কোনো সাড়া দেন না। প্রতিমা বুঝতে পারেন যে তিনি আর নেই। ভয় পেয়ে প্রতিমা তাড়াতাড়ি বালকৃষ্ণের বাবাকে ফোন করেন এবং তাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলেন। তার কণ্ঠে উদ্বেগ শুনে বাবা দ্রুত ছুটে আসেন।
প্রতিমা এরপর সন্দীপ সহ অন্যান্য আত্মীয়দের ফোন করে বাড়িতে ডাকেন। আত্মীয়রা এসে বালকৃষ্ণকে পরীক্ষা করে নিশ্চিত হন যে তিনি আর এই পৃথিবীতে নেই। পরিবারের মনে প্রশ্ন জাগে, এতদিনের অসুস্থতার কারণে কি তাঁর শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, যেমন হৃদযন্ত্র, কাজ করা বন্ধ করে দিয়েছে? এই চিন্তায় সকলে শোকে ভেঙে পড়েন। সকাল ৮টার দিকে সরকারি হাসপাতাল থেকে একজন ডাক্তার এসে বালকৃষ্ণকে পরীক্ষা করেন এবং নিশ্চিত করেন যে তিনি আর বেঁচে নেই। পরিবারের অনেকে বিস্মিত হয়ে পড়েন। আগের দিন পর্যন্ত বালকৃষ্ণ হাসিমুখে কথা বলছিলেন, হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরেছিলেন, এমনকি কিছুটা সক্রিয় হয়েছিলেন। কিন্তু একজন ব্যক্তির মনে সন্দেহ জাগে। তিনি হলেন বালকৃষ্ণের শ্যালক সন্দীপ। বালকৃষ্ণের প্রতি তাঁর ছিল গভীর ভালোবাসা। তিনি তাঁর চিকিৎসার জন্য নিজের গয়না বন্ধক রেখেছিলেন, ঋণ নিয়েছিলেন। সন্দীপ কাছ থেকে বালকৃষ্ণকে দেখেন এবং তাঁর মুখে লালচে দাগ এবং গলায় কিছু চিহ্ন লক্ষ্য করেন। এই দাগগুলো তাঁর মনে প্রশ্ন জাগায়, এই ঘটনার পিছনে কি আরও কিছু লুকিয়ে আছে? তিনি লক্ষ্য করেন, বাড়ি ফেরার সময় বালকৃষ্ণের শরীরে এই দাগগুলো ছিল না। এই অস্বাভাবিকতা তাঁকে ভাবায়। তিনি প্রতিমার কাছে এই বিষয়ে জানতে চান। প্রতিমা বলেন, তিনি যখন বালকৃষ্ণকে জাগানোর চেষ্টা করছিলেন, তখন তাঁর হাতে পানির বোতল ছিল। উত্তেজনার মুহূর্তে তিনি বোতলটি ছুঁড়ে ফেলেন, আর সম্ভবত তাঁর নখ বালকৃষ্ণের শরীরে লেগে দাগ হয়ে থাকতে পারে। কিন্তু এই ব্যাখ্যা সন্দীপের মনের সন্দেহ দূর করতে পারে না। সন্দীপ বালকৃষ্ণের বাবা সঞ্জীব পূজারীর কাছে যান এবং বলেন যে এই ঘটনা স্বাভাবিক মনে হচ্ছে না। তিনি পরামর্শ দেন যে বালকৃষ্ণের মৃত্যুর সঠিক কারণ জানতে পোস্টমর্টেম করানো উচিত। তিনি বারবার সঞ্জীবকে বোঝান যে এই পরীক্ষার মাধ্যমে জানা যাবে কোন অঙ্গ বিকল হয়েছিল কিংবা অন্য কোনো কারণ ছিল কিনা। শেষ পর্যন্ত সঞ্জীবও পোস্টমর্টেম করাতে সম্মত হন। এরপর অজরকর পুলিশ স্টেশনে যোগাযোগ করা হয়। পুলিশ অফিসার তাঁর দল নিয়ে পূজারী পরিবারের বাড়িতে পৌঁছান। সন্দীপ তাঁদের বালকৃষ্ণের দীর্ঘ অসুস্থতার ইতিহাস এবং তাঁর শরীরে পাওয়া দাগের বিষয়ে বিস্তারিত জানান। পুলিশও ঘটনাটিকে অস্বাভাবিক মনে করে এবং একটি অপ্রাকৃতিক মৃত্যুর কেস দায়ের করে। সঞ্জীব পূজারীর আনুষ্ঠানিক অভিযোগের ভিত্তিতে বালকৃষ্ণের দেহ মণিপালের কস্তুরবা মেডিকেল কলেজ হাসপাতালে পোস্টমর্টেমের জন্য পাঠানো হয়। ২০ অক্টোবর পোস্টমর্টেম সম্পন্ন হয় এবং দেহটি পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হয়। একই দিনে বালকৃষ্ণের শেষকৃত্য সম্পন্ন হয়। এখন সকলে পোস্টমর্টেম রিপোর্টের জন্য অপেক্ষা করতে থাকেন, যা পুলিশের তদন্তের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু সন্দীপের মনে অস্থিরতা বাড়তে থাকে। তিনি অপেক্ষা করতে পারছিলেন না। তার মনে শুধু একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সেই রাতে ঠিক কী ঘটেছিল? তিনি বারবার প্রতিমাকে জিজ্ঞাসা করেন। এই সময় তিনি জানতে পারেন যে সেই রাতে খালা এবং বালকৃষ্ণ প্রতিমার সন্তানরা বাড়ি থেকে চলে গিয়েছিলেন।
বাড়িতে শুধু প্রতিমা এবং বালকৃষ্ণ ছিলেন। সন্দীপের ধারণা ছিল যে খালা বাড়িতে থাকবেন, কারণ তিনি তাকে আশ্বাস দিয়েছিলেন। কিন্তু খালার সঙ্গে কথা বলে তিনি জানতে পারেন যে প্রতিমা জোর করে তাকে এবং সন্তানদের বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। প্রতিমা বলেছিলেন যে তিনি বালকৃষ্ণের দেখাশোনা করবেন, তাই খালার আরাম করা উচিত। একইভাবে প্রতিমা সন্দীপকেও বাড়ি যেতে বলেছিলেন, আশ্বাস দিয়ে যে তিনি সবকিছু সামলে নেবেন। খালা আরও জানান যে হাসপাতালে বালকৃষ্ণের চিকিৎসার সময় প্রতিমা তাঁর যত্ন নিতেন না। বেশিরভাগ সময় তিনি ফোনে ব্যস্ত থাকতেন, কখনো টাইপ করতেন, কখনো কারো সঙ্গে ফোনে কথা বলতেন। বালকৃষ্ণের দেখাশোনার দায়িত্ব মূলত খালাই পালন করতেন। প্রতিমা অন্য আত্মীয়দেরও বাড়ি থেকে চলে যেতে বলেছিলেন, যাতে বালকৃষ্ণ বিশ্রাম করতে পারেন। শেষকৃত্যের 5 দিন পর শোকের রীতি অনুযায়ী একটি ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয়। এই দিন সন্দীপ আবার প্রতিমার সঙ্গে কথা বলেন। এবার তিনি সরাসরি প্রশ্ন করেন, সেই রাতে বাড়িতে কে এসেছিল, কে তাঁর সঙ্গে ছিল। তিনি বলেন যে তিনি সব জানেন এবং পোস্টমর্টেম রিপোর্টে সত্য বেরিয়ে আসবে। তিনি প্রতিমাকে সত্য বলতে চাপ দেন, বলেন যে তিনি নিজেই সবার সামনে সত্য প্রকাশ করবেন। প্রতিমা বুঝতে পারেন যে পোস্টমর্টেম রিপোর্টে সব জানাজানি হয়ে যাবে। তিনি ভাবেন সন্দীপ তাঁর সহোদর ভাই, তাই তাকে সত্য বলে ক্ষমা চাইলে তিনি তাকে মাফ করবেন এবং সমর্থন করবেন। তিনি সন্দীপকে সব বলতে রাজি হন, কিন্তু সন্দীপ গোপনে তার মোবাইলে ভয়েস রেকর্ডার চালু করে প্রতিমার কথাগুলো রেকর্ড করেন। এই ঘটনার পটভূমি ফিরে যায় 2023 সালে। তখন বালকৃষ্ণ ও প্রতিমার ব্যবসা ভালো চলছিল। তারা দুজনেই সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন, ইনস্টাগ্রামে রিল তৈরি করতেন। প্রতিমার বিলাসবহুল জীবনযাত্রার প্রতি ঝোঁক ছিল। তিনি সুন্দর পোশাক পরতে ভালোবাসতেন। 18 বছর বয়সে বালকৃষ্ণের সঙ্গে তাঁর বিয়ে হয়েছিল, তাই তিনি বেশি পড়াশোনা করতে পারেননি এবং নিজের ইচ্ছামতো জীবনযাপনের সুযোগ পাননি। প্রতিমা তাঁর বিউটি পার্লার থেকে ভালো আয় করছিলেন এবং নিজের শখ পূরণের স্বপ্ন দেখতেন। বালকৃষ্ণ তাকে সবসময় উৎসাহ দিতেন এবং তাঁর স্বপ্নের পাশে থাকতেন। তিনি ইনস্টাগ্রামে রিল তৈরি করতেন, যেখানে অনেক পুরুষ তাঁর পোস্টে প্রেমময় মন্তব্য করতেন, মেসেজ পাঠাতেন, এমনকি কেউ কেউ প্রস্তাবও দিতেন। প্রতিমা মজা করে এই বিষয়গুলো বালকৃষ্ণকে দেখাতেন। তাদের সম্পর্কে তখনও স্বচ্ছতা ছিল, সবকিছু খোলামেলা ছিল। কিন্তু কিছুদিন পর প্রতিমার আচরণে পরিবর্তন আসে। তিনি ফোনে অতিরিক্ত সময় কাটাতে শুরু করেন। দিনের বেশিরভাগ সময় তিনি বিউটি পার্লারে কাটাতেন আর বাকি সময় ফোনে ডুবে থাকতেন। এলাকার কিছু লোক প্রতিমাকে একজন পুরুষের সঙ্গে ঘোরাঘুরি করতে দেখেন এবং এই কথা বালকৃষ্ণকে জানিয়ে দেন। বালকৃষ্ণ প্রতিমার সঙ্গে এই বিষয়ে কথা বলেন। তিনি জানতে চান তার জীবনে ঠিক কী চলছে। তিনি বলেন, যদিও তারা একই বাড়িতে থাকেন, তবু অন্য কারো কারণে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এই নিয়ে তাদের মধ্যে তর্কবিতর্ক হয়। জানা যায়, এই বিষয়ে পুলিশকে এসে মধ্যস্থতা করতে হয়েছিল। পরে প্রতিমা তাদের সন্তান এবং বিয়ের কথা ভেবে ওই পুরুষের সঙ্গে যোগাযোগ বন্ধ করেন। তাদের দাম্পত্য সম্পর্ক আবার আগের মতো স্বাভাবিক হয়ে ওঠে।
প্রতিমা স্বীকার করেন যে তিনি একজন পুরুষের সঙ্গে মিলে বালকৃষ্ণের সঙ্গে এই ঘটনা ঘটিয়েছেন। শুধু তাই নয়, গত 3 মাস ধরে বালকৃষ্ণের অসুস্থতার পিছনেও তাঁরা জড়িত ছিলেন। এই পুরুষটি ছিলেন দিলীপ হেগডে, 28 বছর বয়সী একজন যুবক। তিনি মুম্বাইয়ে থাকতেন এবং বিকম পড়াশোনা করেছিলেন। দিলীপের বাবা উডুপির একজন প্রখ্যাত ব্যবসায়ী, যার কারকালে বালাজি নামে একটি লজ ও রেস্তোরাঁ এবং অন্যান্য এলাকায় বার ও পাব রয়েছে। তিনি একজন কোটিপতি। কোভিডের পর দিলীপ মুম্বাই থেকে উডুপিতে ফিরে আসেন এবং বাবার ব্যবসায় সাহায্য করতে শুরু করেন। ইনস্টাগ্রামে দিলীপের সঙ্গে প্রতিমার পরিচয় হয়। তারা চ্যাট করতে শুরু করেন এবং ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। দিলীপ প্রতিমার চেয়ে 8 বছরের ছোট। তাঁর বাড়ি কারকালের হিরদান গ্রামে, যা প্রতিমার বাড়ি থেকে খুব দূরে নয়। এই কারণে তারা সাক্ষাৎ করতে শুরু করেন। এই সম্পর্কের কথা একজন পরিচিত পরিচিত বালকৃষ্ণকে জানান এবং বালকৃষ্ণ সন্দীপকেও বলেন। পরিবারের পরামর্শে প্রতিমা দিলীপের সঙ্গে যোগাযোগ বন্ধ করেন বলে মনে হয়, কিন্তু বাস্তবে তাদের মধ্যে প্রেম গড়ে ওঠে। দিলীপ প্রতিমার সঙ্গে বিয়ে করতে চান, কিন্তু বালকৃষ্ণ তাদের পথে বাধা হয়ে দাঁড়ান। বালকৃষ্ণ কখনও ডিভোর্স দেবেন না, কারণ তাদের 18 বছরের দাম্পত্য এবং দুটি সন্তান রয়েছে। তিনি প্রতিমাকে গভীরভাবে ভালোবাসতেন। বালকৃষ্ণই প্রতিমাকে বিউটি পার্লারের কোর্স করিয়ে ব্যবসা শুরু করতে সাহায্য করেছিলেন এবং তাকে স্বনির্ভর হতে উৎসাহ দিয়েছিলেন। কিন্তু নিজের আয় শুরু হওয়ার পর প্রতিমা আর বালকৃষ্ণের উপর নির্ভর করতে চাননি। তিনি নিজের ইচ্ছামতো জীবনযাপনের স্বপ্ন দেখতেন। তিনি ভেবেছিলেন, বালকৃষ্ণ যদি তাদের জীবন থেকে সরে যান, তাহলে তার নিজের আয় এবং সন্তানরা দাদা-দাদির কাছে থাকার কারণে কোনো সমস্যা হবে না। তিনি তাঁর সন্তানদের সঙ্গেও তেমন কথা বলতেন না। সন্তানরা তাদের মায়ের চেয়ে বাবার সঙ্গে বেশি সময় কাটাতে পছন্দ করতেন, কারণ বালকৃষ্ণই তাদের যত্ন নিতেন। প্রতিমা এবং দিলীপ মিলে এমন একটি পরিকল্পনা করেন যাতে ঘটনাটি স্বাভাবিক মনে হয়। বালকৃষ্ণের দীর্ঘদিনের অসুস্থতার কারণে কেউ তাদের উপর সন্দেহ করবে না। দিলীপ গুগল, ক্রাইম শো এবং সিনেমা থেকে ধারণা নিয়ে একটি বিপজ্জনক রাসায়নিক পদার্থের সন্ধান পান। এই পদার্থটি স্কুল কলেজে বিজ্ঞানের পরীক্ষায় এবং চিকিৎসা ক্ষেত্রে, যেমন কেমোথেরাপিতে, ব্যবহৃত হয়। এটি শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত করতে পারে, যেমন বমি, পেটের সমস্যা এবং অঙ্গ বিকল করে দেওয়া। দিলীপ এই পদার্থটি সংগ্রহের জন্য গবেষণা করেন। এটি সহজে পাওয়া যায় না এবং শুধুমাত্র যাচাই বাছাইয়ের পর স্কুল কলেজে সরবরাহ করা হয়। 2024 সালের জুন দিলীপ উডুপির রমস ল্যাবে যান। তিনি নিজেকে মেডিকেল ছাত্র হিসেবে পরিচয় দিয়ে 500 গ্রাম পদার্থ কিনেন, যার মূল্য ছিল প্রায় 625 টাকা। তিনি আসল পরিচয়পত্র দেখান যাতে কোনো সন্দেহ না হয়। জুলাই মাসে একটি উৎসবের ভিড়ের সুযোগ নিয়ে দিলীপ এই পদার্থ প্রতিমার হাতে দেন। প্রতিমা পদার্থটি বাড়িতে লুকিয়ে রাখেন এবং আগস্ট থেকে বালকৃষ্ণের খাবারে অল্প অল্প করে মিশিয়ে দিতে শুরু করেন।
তিনি এমনভাবে এটি করেন যাতে হঠাৎ কিছু না ঘটে এবং কেউ সন্দেহ না করে। প্রতিমা এবং দিলীপ তাঁদের পরিকল্পনা এমনভাবে বাস্তবায়ন করেন যাতে বালকৃষ্ণের অসুস্থতা ধীরে ধীরে বাড়তে থাকে এবং ঘটনাটি স্বাভাবিক মনে হয়। প্রতিমা হাসপাতালে বালকৃষ্ণের যত্ন না নিয়ে উদ্বিগ্ন হওয়ার ভান করতেন, যাতে তিনি সুস্থ হয়ে না ওঠেন। এটি ছিল তাদের পরিকল্পনার অংশ। কিন্তু অক্টোবর 2024 সালে বালকৃষ্ণের স্বাস্থ্যের উন্নতি হয়। 19শে অক্টোবর ডাক্তার তাকে হাসপাতাল থেকে ছুটি দেন। এই খবর প্রতিমাকে উদ্বিগ্ন করে তোলে। তিনি দিলীপের সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন যে আর অপেক্ষা করা যাবে না। তারা সিদ্ধান্ত নেন যে সেই রাতেই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। তাদের প্রথম পরিকল্পনা ব্যর্থ হওয়ায় প্রতিমা একটি নতুন পরিকল্পনা প্রয়োগ করেন। তিনি সকল আত্মীয়দের বোঝান যে বালকৃষ্ণের বিশ্রাম প্রয়োজন এবং মধ্যরাতের মধ্যে সবাইকে বাড়ি থেকে বিদায় করেন। তারপর তিনি দিলীপকে মধ্যরাতে বাড়িতে আসতে বলেন। দিলীপ একটি টু হুইলারে এসে বাড়ির 100 মিটার আগে গাড়ি রাখেন এবং পায়ে হেঁটে বাড়িতে প্রবেশ করেন। প্রতিমা দরজা খোলা রাখেন যাতে দিলীপকে কড়া নাড়তে না হয় এবং বালকৃষ্ণের ঘুম না ভাঙে। দিলীপ বাড়িতে এসে প্রথমে বাথরুমে লুকিয়ে থাকেন। রাত 1টা 30 মিনিটের দিকে বালকৃষ্ণ গভীর ঘুমে থাকলে প্রতিমা দিলীপকে বাথরুম থেকে বের করেন এবং তারা বেডরুমে যান। দিলীপ একটি বালিশ দিয়ে বালকৃষ্ণের মুখ চেপে ধরেন। বালকৃষ্ণ জেগে ওঠেন এবং প্রতিরোধ করার চেষ্টা করেন। প্রতিমা তাঁর হাত পা ধরে রাখেন এবং গলায় চাপ দেন। কিছুক্ষণের মধ্যে বালকৃষ্ণ নিথর হয়ে যান। রাত 2টো 30 মিনিটের দিকে দিলীপ বাড়ি থেকে চলে যান। প্রতিমা ঘর ও বিছানা ঠিক করেন। রাত 3টের দিকে তিনি পরিবার ও আত্মীয়দের ফোন করে উদ্বিগ্ন হওয়ার ভান করেন। সন্দীপ প্রতিমার এই স্বীকারোক্তি গোপনে রেকর্ড করেন এবং বালকৃষ্ণের ভাই রামকৃষ্ণকে শোনান। তারা অজকর থানায় যান এবং পুলিশ অফিসারকে রেকর্ডিংটি শোনান। রামকৃষ্ণ ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় প্রতিমা এবং দিলীপের বিরুদ্ধে মামলা দায়ের করেন। 25 অক্টোবর পুলিশ প্রতিমাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে এবং দিলীপকে তার বাড়ি থেকে হেফাজতে নেয়। পুলিশ পোস্টমর্টেম করা ডাক্তারদের সঙ্গে কথা বলে জানতে পারে যে বালকৃষ্ণের স্বাভাবিক ছিল না। প্রতিমা এবং দিলীপ তাঁদের অপরাধ স্বীকার করেন। পুলিশ রমসল্যাবে গিয়ে মালিকের সঙ্গে কথা বলে, যিনি নিশ্চিত করেন যে দিলীপ তাদের কাছ থেকে রাসায়নিক পদার্থ কিনেছিলেন। তারা বিলিং রেকর্ডও দেখান। পুলিশ দিলীপের গাড়ি, two wheeler, mobile phone, SIM card, ঘটনায় ব্যবহৃত বালিশ ও চাদর জব্দ করে। 4 নভেম্বর 2024 সালে এ পোস্টমর্টেম রিপোর্ট প্রকাশিত হয়। বালকৃষ্ণের পরিবার, যার মধ্যে তার বাবা সন্দীপ, রামকৃষ্ণ, বোন এবং আত্মীয়রা উডুপি প্রেস ক্লাবে একটি প্রেস কনফারেন্স করেন। বালকৃষ্ণের বাবা অভিযোগ করেন যে দিলীপের বাবা তাঁর অর্থ ও প্রভাব ব্যবহার করে মামলাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। সন্দীপ জানান যে তার কাছে অজানা নম্বর থেকে কল এসেছিল, যেখানে মামলা তুলে নেওয়ার জন্য কোটি কোটি টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন।
দিলীপের বাবা মিডিয়ার সঙ্গে কথা বলে দাবি করেন যে তাঁর ছেলে নির্দোষ এবং তাকে ফাঁসানো হচ্ছে। বালকৃষ্ণের পরিবার ডিওয়াইএসপি অফিসে গিয়ে নিরপেক্ষ তদন্তের জন্য লিখিতভাবে অনুরোধ করে। অফিসার আশ্বাস দেন যে তদন্ত শীঘ্রই শেষ হবে এবং বিচার শুরু হবে। প্রতিমা এবং দিলীপ উডুপি সেশন কোর্টে জামিনের আবেদন করেন, কিন্তু 4 মার্চ 2025 এটা খারিজ হয়। দিলীপ কর্ণাটক হাইকোর্টে আবেদন করেন এবং 2 এপ্রিল 2025 সালে জামিন পেয়ে জেল থেকে মুক্তি পান। প্রতিমা জেলে থাকেন আর দিলীপ মুক্ত। বালকৃষ্ণের পরিবার ন্যায়ের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের সন্তানদের দেখাশোনার দায়িত্ব তাদের দাদা দাদি এবং মামা নিতে প্রস্তুত। দর্শকরা, আপনারা এই ঘটনা সম্পর্কে কি ভাবছেন? আপনাদের মতামত জানান, এই গল্পটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করুন। পরবর্তী অধ্যায়ে আমরা আবার ফিরে আসব।
পূজারী পরিবারের এই ঘটনা আমাদের কাছে শুধু একটি দুঃখজনক গল্প নয়, বরং একটি গভীর শিক্ষা। বালকৃষ্ণের দুনিয়া ছাড়ার পিছনে যেই ষড়যন্ত্র লুকিয়েছিল তা আমাদের ভাবতে বাধ্য করে আমরা কতটা মানুষেদের ওপরে ভরসা করতে পারি। প্রতিমা এবং দিলীপের পরিকল্পনা দেখায় কিভাবে লোভ, বিলাসিতার আকাঙ্ক্ষা আর সম্পর্কের অবিশ্বাস একটি পরিবারকে ধ্বংস করে দিতে পারে। এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, সম্পর্কে স্বচ্ছতা এবং বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বালকৃষ্ণ এবং প্রতিমার সম্পর্ক শুরুতে ভালোবাসা এবং শ্রদ্ধার উপরে নির্মিত ছিল, কিন্তু প্রতিমার গোপন সম্পর্ক এবং বিলাসবহুল জীবনের প্রতি ঝোঁক ওদের মধ্যে দূরত্ব তৈরি করে। যদি ওরা খোলামেলা কথা বলতেন, হয়তো এই পরিণতিকে এড়ানো যেত। দ্বিতীয়ত, এই ঘটনা আমাদের সোশ্যাল মিডিয়ার প্রভাব নিয়ে ভাবতে বাধ্য করে। প্রতিমার ইনস্টাগ্রামে আসা মন্তব্য এবং মেসেজ তার জীবনের দিক বদলে দেয়। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনকে রঙিন করতে পারে, কিন্তু এটি যদি সীমা ছাড়িয়ে যায় তবে সম্পর্কে ফাটল ধরতে পারে। আমাদের সতর্ক থাকতে হবে যাতে ভার্চুয়াল জগৎ আমাদের বাস্তব জীবনকে নিয়ন্ত্রণ না করে। তৃতীয়ত, সন্দীপের ভূমিকা আমাদের শেখায় যে সত্যের জন্য লড়াই করা কতটা গুরুত্বপূর্ণ। তার সন্দেহ এবং পোস্টমর্টেমের জন্য জোর দেওয়া না থাকলে এই ঘটনার সত্য কখনোই প্রকাশ পেত না। তিনি নিজের বোনের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যের পক্ষে লড়েছেন, যা আমাদের মনে করিয়ে দেয় ন্যায়ের জন্য সাহসী হওয়া জরুরি। শেষ পর্যন্ত এই ঘটনা আমাদের পরিবারের গুরুত্ব বোঝায়। বালকৃষ্ণের সন্তানেরা ওদের বাবাকে হারিয়েছেন, কিন্তু ওদের দাদা দাদি এবং মামা ওদের পাশে আছেন। পরিবারের এই ঐক্য আমাদের শেখায় যে যত কঠিন পরিস্থিতি আসুক, একে অপরের পাশে থাকলে আমরা সব কিছুই মোকাবেলা করতে পারি। আপনারা এই ঘটনাটি থেকে কী শিক্ষা নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটিকে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।